হ্যালো আসসালামু আলাইকুম guys, J H S mechanic চ্যানেলের পক্ষ থেকে সবাইকে জানাই শুভেচ্ছা ও স্বাগতম। আমি আছি আপনাদের সাথে জাহিদ হাসান শরীফ। অনেকদিন পরে আপনাদের জন্য কিছু নতুনের মতো ইঞ্জিন নিয়ে চলে আসলাম। তাহলে চলুন ভিডিওটা শুরু করা যাক। সম্মানিত ভিউয়ার্স, আপনারা এখন যে ইঞ্জিনটা দেখতে পারতেছেন এটা হলো এসিআই কোম্পানির ফাইভ হর্স পাওয়ারের একটা ইঞ্জিন। এটা কি অনেকেই ষাট কেজি বলে, ওয়াটার কুলার বলে। এই ইঞ্জিনটা কিন্তু একদমই ফ্রেশ আছে, এখনো কোনো খোলা বাঁধা হয় নাই, একটা নাটও খোলা হয় নাই। আর ইঞ্জিনটা কিন্তু একদমই ফ্রেশ আছে, আপনারা দেখেই বুঝতে পারতেছেন। এরকম ইঞ্জিন কিন্তু খুব কম পাওয়া যায়। আর এখন আপনাদেরকে ইঞ্জিনটা স্টার্ট দিয়ে সাউন্ড কোয়ালিটিটা শোনাবো, তাহলে আপনারা বুঝতে পারবেন ইঞ্জিনটা কি অবস্থায় আছে। তাহলে চলুন আপনাদেরকে স্টার্ট দিয়ে ইঞ্জিনের সাউন্ড কোয়ালিটিটা শোনাই। গাইজ দেখলেন তো ইঞ্জিনের সাউন্ড কোয়ালিটি আলহামদুলিল্লাহ ভালো আছে। আর আপনারা চাইলে কিন্তু আমাদের কাছ থেকে এই ইঞ্জিনটা বাংলাদেশের যে কোনো জেলায় কিন্তু খুব সহজেই কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে পারবেন। আর এখানে যেভাবে দেখতেছেন ইঞ্জিনটা কিন্তু ঠিক এভাবে আসছে, এর সাথে কিন্তু কোনো মালামাল আসে নাই। আর এই ইঞ্জিনটা আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন বারো হাজার পাঁচশো টাকায়। বারো হাজার পাঁচশো টাকা হলে কিন্তু বাংলাদেশের যে কোনো জেলায় খুব সহজেই কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আপনারা নিতে পারবেন। আর এই দামটা কিন্তু একদমই ফিক্সড, কোনো দামাদামি করা যাবে না। গাইস এখন আপনারা যে ইঞ্জিনটা দেখতেছেন এই ইঞ্জিনটা হলো সিডি কোম্পানির ফাইভ হর্স পাওয়ারের ইঞ্জিন, আর এটার মডেল হলো আর ওয়ান সেভেন জিরো। আর এই ইঞ্জিনটা কিন্তু একদমই নতুন, হয়তো আপনারা বললে বিশ্বাস করবেন না। এই ইঞ্জিনটা আমরা নতুন দোকান থেকে কিনে আনছি, যেখানে নতুন ইঞ্জিন বিক্রি করে ওদের কাছে ইঞ্জিনটা ছিল। আর ওইখানে কিন্তু পানির ট্যাঙ্কি, তেলের ট্যাঙ্কি নষ্ট হয়ে গেছিল, আর কালারটা অনেকদিন পরে থাকার কারণে কিন্তু কালারটা একটু নষ্ট হয়ে গেছিল, সেই কারণে কিন্তু আমাদের কাছে বিক্রি করে দিছে। আমরা এনে কিন্তু তেলের ট্যাঙ্কি এবং পানির ট্যাঙ্কি পুরাতন আমাদের দোকান থেকে লাগানো হয়েছে, এবং silencer, air cleaner, foot cover এগুলা কিন্তু আমাদের এখান থেকে লাগানো হয়েছে, এগুলা ছিল না ইঞ্জিনে। আর ইঞ্জিনটা কিন্তু একদমই ব্যবহার করা হয় নাই। আপনারা ইঞ্জিনের সাউন্ড কোয়ালিটিটা শুনলেই বুঝতে পারবেন। আমরা দোকানে এনে তারপর কিন্তু স্টার্ট করে দেখছি আর কি সবকিছু ঠিক আছে কিনা। আর তাছাড়া কিন্তু ইঞ্জিনটা কখনোই স্টার্ট হয় নাই, আর আগে কখনো চালানো হয় নাই। ইঞ্জিনটাও একদমই ঠিকঠাক আছে। আপনাদেরকে এখন স্টার্ট করে ইঞ্জিনের সাউন্ড কোয়ালিটিটা শোনাই, তাহলে আপনারা বুঝতে পারবেন।
গাইস, আপনারা দেখলেন তো ইঞ্জিনের সাউন্ড কোয়ালিটি একদমই নতুন নিয়ে আছে। আর ইঞ্জিনটা আপনারা আমাদের কাছ থেকে বাংলাদেশের যে কোনো জেলায় খুব সহজে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে পারবেন। এই ইঞ্জিনটা আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন বারো হাজার টাকায়। বারো হাজার টাকা হলে কিন্তু বাংলাদেশের যে কোনো জেলায় খুব সহজে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে পারবেন। আবার বলতেছি আপনাদেরকে, ইঞ্জিনটা কিন্তু কখনোই ব্যবহার করা হয় নাই, আমরা এই প্রথম স্টার্ট করছি। আর ইঞ্জিনটা আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন মাত্র বারো হাজার টাকায়। এটা কিন্তু একদমই ফিক্সড রেট, আর কম রাখার কোনো অপশন নেই। যাদের প্রয়োজন তারা কিন্তু আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের কুরিয়ার সিস্টেম তো আপনারা জানেনই, যারা আমাদের রেগুলার ভিডিও দেখেন, আপনারা যে ইঞ্জিনটা নেবেন ওই ইঞ্জিনের কুরিয়ার সার্ভিসের ভাড়াটা অ্যাডভান্স করলে আপনাদের পছন্দের ইঞ্জিনটা আপনাদের কাছে পৌঁছে যাবে। তারপর আপনারা দেখে শুনে কিন্তু ফুল টাকাটা দিয়ে তারপর ইঞ্জিনটা নিয়ে যাবেন। আজকের ভিডিওটা এই পর্যন্তই ছিল। আমাদের চ্যানেলে যারা নতুন আছেন অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন নতুন নতুন ইঞ্জিনের ভিডিও পেতে। আসসালামু আলাইকুম।